শুভ সকাল বন্ধুরা, মিরিঞ্জা ভ্যালি থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সুন্দর একটি সকাল আপনাদের দেখানোর চেষ্টা করছি। মিরিঞ্জা ভ্যালিতে গড়ে উঠেছে শত শত রিসোর্ট, তার মাঝে সবচেয়ে যে উঁচু রিসোর্টটা এবং বাজেট ফ্রেন্ডলি, সেটার সাথে আপনাদের সাথে আজকে পরিচয় করিয়ে দিব। তাহলে চলুন আজকে রিসোর্টটা ঘুরে দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আমাদের রুম। রুমের ভেতরে দেখতে পাচ্ছেন মোটামুটি আপনারা 5-6 জন আরামে থাকতে পারবেন। আর এখানে সোলার সিস্টেম আছে, চার্জ দিতে পারবেন এবং ওরা রাত্রে পাওয়ার ব্যাংক দিয়ে যাবে, যেখানে আপনারা আপনাদের ফোন চার্জ করতে পারবেন। পাশে জানালা আছে, জানালা থেকে ভিউ, সুন্দর ভিউ দেখা যায়। এই যে ঘরের পাশেই এরকম আপনাদের চেয়ার দেওয়া হবে, যেখান থেকে বসে এই যে দেখতে পাচ্ছেন যে এই অসাধারণ যে একটা ভিউ দেখতে পারবেন। আজকে মেঘের পরিমাণটা কম, কিন্তু গতকাল এখানে প্রচণ্ড মেঘ ছিল। অন্য রিসোর্টগুলো কতটা নিচুতে, কিন্তু এই রিসোর্টটা অনেক উঁচুতে। এখানে কিন্তু খাবারের ব্যবস্থাও রয়েছে, আপনারা চাইলে প্রতিদিন 700 টাকার বিনিময়ে এখানে খাবার খেতে পারবেন। এটা হচ্ছে দুপুরের খাবার। এই যে রাইসটা দেখছেন অনেক সুন্দর, দেখতে অনেকটা পোলাওয়ের মতো লাগছে। সাথে একটা ডিম, শসা, এখানে হচ্ছে এটা হচ্ছে ডাল আছে, তারপরে একটা চিকেন এবং একটি ভেজিটেবল আছে।
কার নাম্বার এটা যে কল দিছে? লাস্টে কত? 91? হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার এটা।
এটা হচ্ছে ডিমের ভর্তা।
করে দিই।
এই রিসোর্টের নাম হচ্ছে Mount Valley রিসোর্ট এবং এই রিসোর্টে বসার জন্য অসাধারণ কিছু জায়গা আছে। তাহলে চলুন ঘুরে দেখাই পুরো রিসোর্টটি। কটেজের পাশে যে বসার জায়গা আছে, আর এই যে আপনারা যে নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুম, এবং এখানে হচ্ছে যে ট্যাঙ্কি আছে, এখানকার পানি দিয়ে আপনারা যাবতীয় কাজ করতে পারবেন এবং ওইখানে একটি ট্যাপের লাইন রয়েছে। আর এইদিকে আরও একটি কটেজ রয়েছে, চলেন ভিতরটা ঘুরে দেখাই। আর বলেছিলাম এই রিসোর্টের নাম হচ্ছে Mount Valley রিসোর্ট। কেমন লাগবে বলুন যদি এইরকম পরিবেশে এসে দোলনা খেতে পারেন? নিশ্চয়ই অসাধারণ লাগবে। আর অসাধারণ লাগার জন্য কি করতে হবে? চলে আসতে হবে মিরিঞ্জা ভ্যালি। কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। এইভাবেই হেমকে যখন বাতাসের সাথে সাথে দোল খাবেন, আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে এবং যে প্রশান্তিটা আসলে এটা বলে বোঝানোর মতো না। কটেজ থেকে আরেকটু উপরে ওঠার জন্য কাঠের সিঁড়ি করা আছে। এই রিসোর্টে যে রেস্টুরেন্টটা রয়েছে, রেস্টুরেন্ট থেকে বসেও কিন্তু আপনারা চাইলে ভিউ উপভোগ করতে পারবেন। দেখছেন উপর থেকে অসাধারণ অসাধারণ ভিউ আসছে, চারিদিকের একটা 360 ডিগ্রি ভিউ পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলো কিন্তু ব্রয়লার না?
ওইদিকে আবার নেট কি নেট পাওয়া যায়?
ইনি হচ্ছেন আমাদের রিসোর্টের সম্মানিত অনার। তার সাথে পরিচয় করে দিই আপনাদেরকে, এবং আপনাদের জন্য কি কি ডিসকাউন্ট থাকছে উনি নিজের মুখে বলছে। জি দাদা,
হাই দাদা। <laughs> ওয়েল, আমি অনেক ভালো আছি।
কেমন আছেন আপনি?
ভালো আছেন আপনি? আপনাদেরকে পেয়ে আরো বেশি ভালো লাগতেছে আমার।
তো দাদা, আপনাদের এখানে বুকিং করার সিস্টেমটা কেমন?
বুকিং করা হচ্ছে নরমালি দাদা অনলাইনে বুক করে, আবার এসেও করা যায়। কিন্তু এসে করলে মাঝে, মাঝে কি হয়, বুক থাকার কারণে অনেকে এসে করার পরে হচ্ছে মিস্টেক হয়ে যায়। তবে অনলাইনে বুক আগে থেকে বুক করে নেওয়াটাই বেটার।
আচ্ছা, এই রিসোর্টটা কি অন্য রিসোর্টের চেয়ে অনেক উঁচু?
অন্য রিসোর্ট না, আমার মতো তো অনেকেই আছে। তবে এটা উঁচু। মিড হলের মধ্যে মিরিঞ্জার রেঞ্জের মধ্যে মোটামুটি উঁচু।
অনলাইনে বুক করার ওয়েটা কি বা মাধ্যমটা কি?
অনলাইনে বুক করা হচ্ছে, আমার একটা Facebook page আছে, Mount Valley resort. ওখানে WhatsApp number দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার মাধ্যমে করা যায়।
জি, আপনাদের যে রুমের চার্জ কেমন?
রুমের চার্জ হচ্ছে আমাদের ২ টা জুম ঘর আছে। একটা হচ্ছে কাপলের জন্য, আর কাপল না, তবে বেসিক্যালি আছে আমার ৬ জনের, ৬ জন থাকা যায়। ওইটা রুম ভাড়া হচ্ছে আপনার ৳২,০০০ ঝুম ঘর।
ও
আর আরেকটা আছে আপনার ৭-৮ জন থাকা যায়, ওইটা ৳২,২০০ মতো।
আচ্ছা।
আচ্ছা, এখানে পানির ব্যবস্থা কেমন?
পানির ব্যবস্থা হচ্ছে আমরা পানি নিচে থেকে তুলে আনি, তবে আমি স্নান করার ব্যবস্থা করে দিই।
ও, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
এটা
আমার হচ্ছে 01709841071।
আচ্ছা, রুম ভাড়াটা কি সিজন ওয়াইজ ভ্যারি করে না একই রকম থাকে?
আমারটা নরমালি একই রকমই থাকে। কারণ ঝুমঘর তো সবসময় সেমই থাকে।
আচ্ছা,
তবে অবশ্য দাদার মাধ্যমে আসলে ডিসকাউন্ট দেওয়া হবে।
ঠিক আছে।
আচ্ছা, দাদাকে অসংখ্য ধন্যবাদ। আর খাবারের ব্যবস্থা কেমন এখানে?
খাবারটা হচ্ছে আমার এখানে ২ টা খাবারই পাওয়া যায়। একটা বাংলা খাবার, আরেকটা হচ্ছে অথেন্টিক ফুড। আর আমার এখানে মূল আরেকটা হচ্ছে আপনি প্যাকেজ নেওয়া যায়, আবার চাইলে নিজে অর্ডার করে নেওয়া যায়। যদি নিচে থেকে অর্ডার করি, আমরা এনে দিই। এখানে কোনো ক্যারি খরচ দেওয়া হয় না। মানে আমরা নিজেদের গাড়ি দিয়ে নিয়ে দিই। এখানে প্যাকেজটা বাধ্যতামূলক না। আপনারা যেটা ইচ্ছা সেটা খেতে পারেন। তবে আমার এখানে অথেন্টিক ফুডগুলো আমি বেশি সার্ভ করি।
আচ্ছা, নিরাপত্তার ব্যবস্থা কেমন এখানে?
নিরাপত্তা তো 100%। আমার এখানে ২ জন গার্ড থাকে, ওরা সারারাত জেগে থাকে। নিরাপত্তা বেস্ট।
আচ্ছা দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
<chuckles> Thank you, thank you. <chuckles>
রাতের বেলা বসে এভাবে আড্ডা আমরা দিচ্ছিলাম, অনেক ভালো লেগেছে। আমরা অনেক রাত পর্যন্ত আড্ডা দিয়েছি। এবার আসা যাক ভাড়া নিয়ে। আমার কাছে অন্যান্য রিসোর্টের চেয়ে এই রিসোর্টের ভাড়া অনেক কম লেগেছে। এই রিসোর্টটা অন্যান্য রিসোর্টের চেয়ে অনেক উঁচুতে। আপনারা যদি নিরিবিলি থাকতে পছন্দ করেন তাহলে হতে পারে এটি আপনাদের জন্য একটি আদর্শ জায়গা।
আর এই রিসোর্টের মতো 360 ডিগ্রি ভিউ আমরা অন্য কোনো রিসোর্টে পাই নাই, এই জন্য আমরা এই রিসোর্টে উঠেছি। তাহলে আপনাদেরকে চেষ্টা করলাম এই রিসোর্টের আশপাশটা পুরোটা ঘুরে দেখানোর জন্য। আশা করি আপনাদের যারা বাজেট ট্রাভেল করেন তাদের জন্য এই রিসোর্টটি একটি আদর্শ জায়গা হতে পারে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি ইউটিউবে দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করতে পারেন। আর এই রিসোর্ট সম্পর্কে যদি আপনাদের আরও কোনো তথ্য লাগে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন। তাহলে আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।